যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত ভালোবাসা এটা যেমন জরুরি বাধ্যতামূলক, নবীজির অনুসরণ খোদার কসম এটা এক সমান বাধ্যতামূলক। যে ভালোবাসে সে অনুসরণ করে, যে অনুসরণ করে সে ভালোবাসে। ভালোবাসলে অনুসরণ করতে হয়, অনুসরণ করলে ভালোবাসা প্রমাণিত হয়। অনুসরণবিহীন ভালোবাসা হয় না। ভালোবাসা ছাড়া কেউ অনুসরণ করে না। কথা বলেন না কেন? আমি এবারে পছন্দই করি না, এবারটা পছন্দই করি না আমি, আমি তারে অনুসরণ করবো কেন? আমার কি কামড়াইছে কেউ? তাই বেটা আমি তোর তো দেখতে পারি না বেটা, ঠিক কি না বলেন? যে কারণে পছন্দ করে না সে যেমনে বইয়ে যেমনে হাঁটে এতে এটা দোষ করে, দোষ খোঁজে। এটা মানুষের অভ্যাস না। না এভাবে বইল কেন, এটা একটু একটু সোজাই বইলে অসুবিধা কি? বইয়ে বইয়ে এনে আপনি হুন্ডা চাবি লাড়তেছেন কেন? তো এবার আবিটা আমার লাড়ছে, আপনার সমস্যা কি? এই তো তর্ক লাগলো কেন? মূল তার কথা হইলো আমি তারে কি করতে পারি না, দেখতে পারি না, পছন্দ করি, পছন্দ করি। তাহলে যে ভালোবাসে সে অনুসরণ করে, যে অনুসরণ করে সে ভালোবাসে। তাহলে যে হুজুর জীবনভর মেসওয়াক করে, আমনে তারে নবীর দুশ্মন কেমনে কইলেন? ওই মেয়ে, সে নবীকে ভালোবাসে না, এটা আপনি কেমনে কইলেন? জীবনে যে কোনোদিন দাড়ি কাটে নাই, তাকে আপনি নবীর দুশ্মন কেমনে কইলেন? জীবনভর যে মাথায় টুপি পড়লো, আপনি তারে নবীর দুশ্মন কেমনে কইলেন? জীবনভর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম যতবার উচ্চারণ করলো ততবারই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, তারে আপনি নবীর দুশ্মন কেমনে কইলেন? কথা বলেন না। আমি এখন যতবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম বলছি ততবার কি দুরূদ শরীফ পড়ি নাই? তা আমি কি লেখা ওয়াহাবি কেন? মানে কি যুক্তি দেব? আমি কি যতবার হজে উমরায় গেলাম ততবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক জিয়ারতে যাইনি? আমি মদিনা শরীফ থেকে আসছি, আমি নবীজির দুশ্মন হব কেন? কি কারণ? মানে কি কারণটা কি? কথার কথা একটা উদাহরণ বুঝাই দেন। আমি দস্তরখান বিছায় খানা খাই, আমার বাসায় প্রত্যেক রুমে আলাদা আলাদা দুইটা করে দস্তরখান আছে। আমি বলছি বাসায় যে রুম যতটা দস্তরখান হবে তার ডবল। হ্যাঁ, তো তাহলে আমি নবীজির দুশ্মন কেন? আমি নবীকে ভালোবাসি না, এই কথার কারণ কি? মানে কি কারণ হতে পারে? একটা কারণ বল। আপনি বলবেন যে না আপনি তো জিলাপি খান না, আমি জিলাপিও খাই, কিন্তু আপনার অনুষ্ঠানে জিলাপি না খাই না, তো এমনি কিন্না মিষ্টি তো আমি খাই।
আপনি এ কথার সাথে কিসের লগে একজন মানুষ নির্ধারিত একটি নির্ধারিত একেবারে এই পৃথিবীতে যারাই আপনার একেবারে যেই কোনো ঝগড়া ছাড়াই কথা, এটা কোনো ঝগড়া ছাড়া যারাই আপনার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা এবং অনুসরণ একত্রে করে না, মানে এটারে একসাথ করতে চায় না, তারাই মানুষকে অনুষ্ঠান সর্বস্ব নবীজির ভালোবাসা শিখায়। তাদের ভালোবাসা হলো অনুষ্ঠান, আমাদের ভালোবাসা অনুষ্ঠান না, আমাদের ভালোবাসা অনুসরণ। কথা বলেন না কেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা এটা একটা অনুষ্ঠানের নাম না, এটা একটা অনুষ্ঠান, এটা অনুসরণ, এটা জিন্দিগির চব্বিশ ঘন্টার অনুসরণ। বলে তো হুজুর আমনের ঘাটতি নাই, আমারও ঘাটতি আছে, এই জন্য তো প্রতিদিন আল্লাহর কাছে আমরাও দোয়া করি, আল্লাহ আমারে আরো সুন্নতের আমলের তৌফিক দেন, আরো নবীর ভালোবাসা দেন, আরো অনুসরণের তৌফিক দেন। ঘাটতি তো থাকবে আপনারও আমারও মৃত্যু পর্যন্ত, কিন্তু মোটেই না করা, খামখেয়ালি করা, এটা কি তা? কথা বুঝেন না? ত্রুটি তো আমারও আছে, আমি বলছি না আমি কি ব্যস্ত থেকে নিয়ে ঘুরে আইছি না, তাইলে বলেন এমন একটা জিনিস আছে কি কোনো? কিচ্ছু। সকল ব্যাপারেই তিনি পূর্ণভাবে দিন বুঝায় দিয়ে গেছেন, সুন্নাত বুঝায় দিয়ে গেছেন আল্লাহর পক্ষ থেকে। আর আমাদেরকে বলছে এটাকে অনুসরণ করো। এই কথাটাই আমি আপনাদের সামনে এই আয়াতটার মধ্যে পড়ছি। দুইটা কথা এই আয়াতের মধ্যে, আমি শুধু এটুকু কথাই বললে আমার কথা শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। কোরআনুল কারীমের পাঁচ নম্বর পারা, চার নম্বর সূরা, সূরাটা নাম হলো সূরায়ে নিসা। এই সূরার চৌষট্টি নম্বর আয়াত। কত নম্বর? এই আয়াতটা আপনাদের সামনে আমি পড়ছি দুইটা কথা বলার জন্য। একটা হলো প্রথম কথা, আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা লিয়ুতাআ বিইযনিল্লাহ। এই যে আয়াতের প্রথম কথা, একটু খেয়াল করেন। আল্লাহ তাআলা বলেন আদম থেকে নিয়ে আখিরি নবী পর্যন্ত। আচ্ছা ভাই, যার পাশে যেই বাচ্চা কথা বলে তারে কিন্তু থামাই দেন, না তারে উঠাই দেন এন থেকে, তারে একদম টাইনে উঠাই দাও, বলে তারে বাইর করে দাও।
জি বলতেছি, আল্লাহ তাআলা বলেন ওমা আরসালনা মির রাসূলিন, আল্লাহ তাআলা বলেন আমি যাকেই এই পৃথিবীতে যতজনকেই রসুল হিসাবে পাঠিয়েছি, আদম থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সোয়া লাখ নবী রসুল আল্লাহ পাঠাইছেন, কিংবা তার চাইতে বেশি হইতে পারে, কমও হইতে পারে, কিন্তু প্রথম জন আদম, আখিরি নবী আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং এর মাঝখানে যতজন সমস্ত নবী এবং রসুলকে আল্লাহ বলেন কেন পাঠাইলাম, কেন পাঠাইলাম, কেন আদম পাঠাইলাম, কেন নূহকে পাঠাইলাম, কেন হুদ, সালেহ, শুআইব, ইব্রাহিম, ইসমাইল, ইয়াকুব, ইউসুফ, মূসা, ঈসা, এই হাজারো লাখো নবী রসুল আমি আল্লাহ কেন পাঠাইলাম? আল্লাহ তাআলা বলেন, এইটার জবাব এখানে আল্লাহ দিয়েছেন, ওয়ামা আরসালনা মির রাসূলিন, একজনকেও আমি রসুল হিসাবে পাঠাই নাই অন্য কোন উদ্দেশ্যে, উদ্দেশ্য কেবলই একটা, ইল্লা লিয়ুতাআ বিইযনিল্লাহ, আমার আদেশে আমার বান্দারা যেন তাদের আনুগত্য করে। এই এক উদ্দেশ্য, ইল্লা লিয়ুতাআ বিইযনিল্লাহ, যেন তাদেরকে কি করে? আনুগত্য করে, লোকেরা যেন তাদের আনুগত্য করে, এই উদ্দেশ্যে পাঠাইছে বিইযনিল্লাহ, আল্লাহর আদেশ। তাইলে আদম থেকে নিয়ে আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবী এবং রসুলকে আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছেন। যেই নবীকে যেই সময় পাঠাইছেন ওই অঞ্চলের ওই নবীর যুগের ওই মানুষদেরকে বলছেন, তাকে পাঠাইলাম শুধু এই উদ্দেশ্যে তোমরা তার চব্বিশ ঘন্টার জিন্দিগি অনুসরণ করো। তাহলে আপনি পিছনের নবীদের কথা আগে বাদ দেন, আমরা আমাদের নবীর কাছেই চলে আসি, যেহেতু আমরা আমাদের নবীর আখিরি নবীর উম্মত। তাহলে আমাদের আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য প্রেরিত হয়েছেন। আর কেন আল্লাহ পাঠাইছেন? আমরা যেন তার আনুগত্য করি। কি বলেন, এ কথাটা বুঝলেন কিনা কোন? আমরা যেন তার কি করি? আনুগত্য। ইল্লা লিয়ুতাআ, তাকে যেন আনুগত্য করে, তাকে যেন মানা হয়, তার যেন অনুসরণ করা হয়। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ এই জন্য পাঠাইছেন, আগের নবীদেরকে। বাকি আমরা যেহেতু উনার উম্মত, এই জন্য বলতেছি উনার কথা। আর আমাদের নবীর বৈশিষ্ট্য কি? আমাদের নবীর একটা শ্রেষ্ঠতম বৈশিষ্ট্য হলো সোয়া লাখ আম্বিয়ার যত বৈশিষ্ট্য, একা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সব বৈশিষ্ট্য।
হোসনে ইউসুফ দমে ঈসা ইয়াদে বাইদা দারি আচে খুবা হামা দারন্দ তু তনহা দারি। আল্লামা ইকবাল বলছে, হে নবী, ইউসুফের সৌন্দর্য যদি তালাশ করি, মুসা নবীর মোজেজা যদি তালাশ করি, ঈসা নবীর মোজেজা যদি তালাশ করি, এভাবে একজন একজন নবীর মোজেজা যদি খুঁজে দেখি আপনার মাঝে, তো একা আপনার মাঝে সব খুঁজে পাই। তু তানহা দার, আপনি একাই সব, আপনি একাই সব গুণের অধিকার, আপনি একাই সব বৈশিষ্ট্যের অধিকার। সুবহানাল্লাহ। হ্যাঁ, তাহলে এই জন্য আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নবী, সমস্ত রসুল, সমস্ত আম্বিয়ায়ে কেরামের সমন্বয়কারী। ইয়াকুব ভাই আসছে, চিনছেন ওনারে? বক্তা, আমাদের বন্ধু, আমাদের ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন। তো কি বললাম? আল্লাহ তাআলা বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন লিয়ুতাআ বিইযনিল্লাহ, আনুগত্যের জন্য, আমরা যেন তাকে অনুসরণ করি, আমরা যেন তার আনুগত্য করি। তাহলে এইটা হলো এই আয়াতের প্রথম কথা, যে আল্লাহ তাআলা বলেন ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা লিয়ুতাআ বিইযনিল্লাহ। আমি একজনকেও রাসূল, একজনকেও অন্য কোনো উদ্দেশ্যে পাঠাই। তুমি গিয়া গিয়া তাবিজ লইবা, তুমি গিয়া গিয়া পানি ফুল লইবা, আর দোয়ানে ছিড়াই দিবার বেচা কিনা হইব খুব ধুমছে। কথা বুঝছেন না? বিল্ডিং এর ছাদ ডালাই আপনি হুজুরের তে পানি লইয়া গিয়া ফু দিলে, এবার হুজুরে ফু দিয়া দিছে আর পানি ডাইলে দেওয়ানে, আর বৃষ্টি হয় না, রোদ ওঠে না। কথা বুঝছেন না? এ আমাদের অসংখ্য মানুষের হুজুরদের সাথে, আলেমের সাথে সম্পর্ক এই জার ফুক, পানি ভরা তাবিজ, দোয়ানের ব্যবসার উন্নতি, মানে এই সমস্ত দুনিয়াবি ধান্দা, দুনিয়াবি ধান্দা। একটা শব্দ, একটা আমল শিখার নিয়তে অনেক মুসলমানই আলেমদের কাছে যায়। ওই হুঁ দিলে হুজুরে ব্যবসার উন্নতি, ডেলিভারি সহজ হবে, পানিতে হুঁ দিয়ে দিলে। কথা বুঝছেন না? মানে দুনিয়াবি কোনো মাকসাদ, দুনিয়াবি কোনো মাকসাদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এই জন্য পাঠায়। আল্লাহ বলেন আমি পাঠাইছি লিয়ুতাআ বিইযনিল্লাহ, শুধুই কেবল আমার আদেশে, আমার হুকুমে আমার বান্দারা, আমার বন্ধুর উম্মতেরা, সমস্ত ইমানদারেরা যেন তাকে অনুসরণ করে।
কোরআনুল কারীমের এই আয়াত আপনারাও শুনছেন, এটা আরবি ভাষার একটা কায়দা, আপনারা পুরো না বুঝলেও এতটুকু বুঝবেন। মানে নফি ইস্তেসনা হসর বুঝায়, অর্থাৎ হইলো এখানে একটা শব্দ আছে ওয়ামা, অর্থ হইলো না বোধক শব্দ। আমি একজনকেও রসুল পাঠাই নাই অন্য কোনো উদ্দেশ্যে, ইল্লা, এই ইল্লা বলাতে সীমাবদ্ধ বুঝাইছে, শুধুই একটি উদ্দেশ্য যে তার আনুগত্য করা হয়। যেমন কোরআনে আমরা একটা আয়াত সবসময় শুনেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এইটা যেমন, এটা এমন। আল্লাহ বলেন কোন মানুষ এবং জিন একজনকেও আমি বানাই নাই অন্য কোনো উদ্দেশ্যে, শুধুই উদ্দেশ্য আমার ইবাদত করা। কথা বুঝছেন কিনা বলেন? এটা যেমন অর্থ, এটার অর্থ এমন। কোনো মানুষকে আমি অন্য কোনো উদ্দেশ্যেই বানাই নাই, বানিয়েছি শুধুই একটি উদ্দেশ্যে। সেই উদ্দেশ্যটার নাম কি? যে তারা আমার কি করবে? ইবাদত। ঠিক এখানেও আল্লাহ তাআলা বলেন একজন আদম, নূহ, সালেহ, হুদ, শুআইব, শীশ, ইব্রাহিম, ইসমাঈল, ইউনুস, ইউসুফ, ইয়াকুব, মুসা, ঈসা, সালেহ, সমস্ত নবী রাসূল। আল্লাহ বলেন একজনকেও আমি পাঠাই নাই অন্য কোনো উদ্দেশ্যে, শুধু একটাই উদ্দেশ্য, তাদের আনুগত্য করা। ইল্লা লিয়ুতাআ। এখন বলেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এই পৃথিবীতে প্রেরণের উদ্দেশ্য একটাই, আমরা তার আনুগত্য করব। তার তেইশ বছর রাত দিন চলন বলন আচরণ উচ্চারণ, তার হাসি কান্না, তার আনন্দ বেদনা, আমাদের জীবনের সকল কিছুতে তাকে আমরা অনুসরণ করি। হাসলেও নবীর মতো, কাঁদলেও নবীর মতো, হাঁটলেও নবীজির মতো, বসলেও নবীজির মতো, খাইলে ঘুমাইলে উঠলে বসলে, টয়লেটে বাথরুমে অজু ইস্তেঞ্জায় গোসলে, আচরণে লেনদেনে ব্যবসায় চাকরিতে, ঘরে পরিবারে স্ত্রী সন্তানের সাথে সংসারে, রাতের যে কোনো কাজ দিনের যে কোনো কাজ, সব কিছুতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ, এটাই আমাদের দায়িত্ব। এই কথাটা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে শুধু এক জায়গায় বলে নাই, বহুভাবে বলছে, বহুভাবে, বহুবার বলছে, না বুঝার কোনো সুযোগ নেই। আপনি হাসরের ময়দানে গিয়া বলবেন কথাটা যে এত গুরুত্বপূর্ণ, আহারে কথাটা খেয়াল করছি না, এই সমস্ত সিহন আলাপ একদম টাঙ্গাইয়া ফিরবেন।
টাঙ্গাইয়া ফেলবে। আপনি কবরে গিয়া বলবেন, হ্যাঁ হায় হায়, কথাটা যে আসলে এতটা গুরুত্বপূর্ণ। আমারে কইছে নবীরে ভালোবাসতাম, আমি তো ভালোবাসছি, অন যে আবার ও আনুগত্য করতে হবে, সব কিছুতে অনুসরণ, সুন্নাত মানা, এটা তো আমি করি নাই। ভালোবাসতে কইছে ভালোবাসছি, ভালোবাসার দাবিতে যা যা খাবাইতে কইছে, যখন যেটা লেগে চান্দা চাইছে আমি একবারও ফিরাইছি না, টাকা দিছি। তো আমার দায়িত্ব মনে অনেক মুসলমান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে ভালোবাসায় শুধু নির্দিষ্ট কিছু টাকা খরচ করা এটাকেই যথেষ্ট মনে করে না রে বাপ। আল্লাহ তাআলা স্পষ্ট বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। এটা একবারে শত শতবার এই আয়াত আপনারা শুনছেন, শুনছেন না এই আয়াত? এটা আল্লাহ তাআলা বলছেন, নবী আপনি বলে দেন, তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও, আল্লাহকে ভালোবাসতে চাও, তাহলে আমি রসুলের অনুসরণ করো। কি করো বলেন? অনুসরণ করো। ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং আল্লাহ তোমাদের গুনাহ মাফ করে দেবেন। তাহলে নবীজির অনুসরণের মধ্যে এক নম্বরে আল্লাহর ভালোবাসা আছে, দুই নম্বর আমার জিন্দেগির সমস্ত গুনাহের মাগফিরাত আছে। প্রতিটা সুন্নতের মধ্যে, প্রতিটা সুন্নত। এই মনে করেন আমি মাগরিবের নামাজের ওযুর সময় মেসওয়াক করছি, কসম খোদার, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। অতএব এর মধ্যে আমার আল্লাহর মহব্বতও আছে, এর মধ্যে আমার অসংখ্য গুনাহও মাফ হয়েছে। ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ বলেন বন্ধুকে অনুসরণ করো, বিনিময়ে আমি আমার ভালোবাসাও দেব, তোমার গুনাহও মাফ করে দেব, গুনাহও মাফ করে। ডান দিকে কাত হয়ে ঘুমাও, আমার ভালোবাসাও মিলবে, আমার গুনাহও মাফ হবে। বাম পাও দিয়া বাথরুমে ঢোকো, আমার ভালোবাসাও পাবা, গুনাহও মাফ হবে। ডান পাও দিয়া বের হও, আমার ভালোবাসাও পাইবা, গুনাহও মাফ হবে, গুনাহও মাফ হবে। প্রত্যেক কাজে আমার বন্ধুর তরিকা সুন্নাত, ইত্তেবা, অনুসরণ করো, অনুসরণ, অনুসরণ। বিশ্বাস করেন কথাটা শুধুমাত্র দলাদলি, শুধুমাত্র ভাগ করা, এতে এই লাইনের হেতে হে লাইনের, এই হুজুররা এই তরিকার, হেই হুজুররা হেই তরিকার, বিশ্বাস করেন এটা মূল বিষয় কোনোভাবে। এটা আমরা হাজারো বার লক্ষবারও বলছি, এই গ্রামেও আমি বলছি বারবার, আপনাদের এখানে আমি কত আসছি, সব সময় বলে গেছি, বলে যাচ্ছি যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত, ভালোবাসা এটা যেমন জরুরি বাধ্যতামূলক, নবীজির অনুসরণ খোদার কসম এটা এক সমান বাধ্যতামূলক।
যে ভালোবাসে সে অনুসরণ করে, যে অনুসরণ করে সে ভালোবাসে। ভালোবাসলে অনুসরণ করতে হয়, অনুসরণ করলে ভালোবাসা প্রমাণিত হয়। অনুসরণবিহীন ভালোবাসা হয় না, ভালোবাসা ছাড়া কেউ অনুসরণ করে না। কথা বলেন না কেন? আমি এবারে পছন্দই করি না, এবারটা পছন্দই করি না আমি, আমি তারে অনুসরণ করবো কেন? আমার কি কামড়াইছে কেউ? তবে বেটা আমি তোর তো দেখতে পারি না বেটাকে, ঠিক কি না বলেন? যে কারণে পছন্দ করে না সে যেমনে বইয়ে যেমনে হাঁটে এতে এটা দোষ পায়, দোষ খোঁজে। এটা মানুষের অভ্যাস না। না এভাবে বইল কেন, এটা একটু একটু সোজাই বইলে অসুবিধা কি? বইয়ে বইয়ে এনে আপনি হুন্ডা চাবি লাড়তেছেন কেন? তো এবার আমি আমার লাড়ছে, আপনার সমস্যা কি? এই তো তর্ক লাগলো কেন? মূল তার কথা হইলো আমি তারে কি করতে পারি না, দেখতে পারি না, পছন্দ করি পছন্দ করি। তাহলে যে ভালোবাসে সে অনুসরণ করে, যে অনুসরণ করে সে ভালোবাসে। তাহলে যে হুজুর জীবনভর মেসওয়াক করে, আমনে তারে নবীর দুশ্মন কেমনে কইলেন? ওই মেয়ে, সে নবীকে ভালোবাসে না, এটা আপনি কেমনে কইলেন? জীবনে যে কোনোদিন দাড়ি কাটে নাই, তাকে আপনি নবীর দুশ্মন কেমনে কইলেন? জীবনভর যে মাথায় টুপি পরলো, আপনি তারে নবীর দুশ্মন কেমনে কইলেন? জীবনভর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম যতবার উচ্চারণ করলো ততবারই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, তারে আপনি নবীর দুশ্মন কেমনে কইলেন? কথা বলেন না। আমি এখন যতবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম বলছি ততবার কি দুরূদ শরীফ পড়ি নাই? তা আমি কি লেখা ওয়াহাবি কেন? মানে কি যুক্তিতে? আমি কি যতবার হজে উমরায় গেলাম ততবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক জিয়ারতে যাইনি? আমি মদিনা শরীফ থেকে আসছি, আমি নবীজির দুশ্মন হব কেন? কি কারণ? মানে কি কারণটা কি? কথার কথা একটা উদাহরণ বুঝাই দেন। আমি দস্তরখান বিছায় খানা খাই, আমার বাসায় প্রত্যেক রুমে আলাদা আলাদা দুইটা করে দস্তরখান আছে। আমি বলছি বাসায় যে রুম যতটা দস্তরখান হবে তার ডবল। হ্যাঁ, তো তাহলে আমি নবীজির দুশ্মন কেন? আমি নবীকে ভালোবাসি না, এই কথার কারণ কি? মানে কি কারণ হতে পারে? একটা কারণ বল। আপনি বলবেন যে না, আপনি তো জিলাপি খান না। আমি জিলাপিও খাই, কিন্তু আপনার অনুষ্ঠানে জিলাপি না খাই না, তো এমনি কিন্না মিষ্টি তো আমি খাই।
আপনি এ কথার সাথে কিসের লগে একজন মানুষ নির্ধারিত একটি নির্ধারিত একেবারে এই পৃথিবীতে যারাই আপনার একেবারে যেই কোনো ঝগড়া ছাড়াই কথা, এটা কোনো ঝগড়া ছাড়া যারাই আপনার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা এবং অনুসরণ একত্রে করে না, মানে এটারে একসাথ করতে চায় না, তারাই মানুষকে অনুষ্ঠান সর্বস্ব নবীজির ভালোবাসা শিখায়। তাদের ভালোবাসা হলো অনুষ্ঠান, আমাদের ভালোবাসা অনুষ্ঠান না, আমাদের ভালোবাসা অনুসরণ। কথা বলেন না কেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা এটা একটা অনুষ্ঠানের নাম না, এটা একটা অনুষ্ঠান, এটা অনুসরণ, এটা জিন্দিগির চব্বিশ ঘন্টার অনুসরণ। বলে তো হুজুর আমনের ঘাটতি নাই, আমারও ঘাটতি আছে, এই জন্য তো প্রতিদিন আল্লাহর কাছে আমরাও দোয়া করি, আল্লাহ আমারে আরো সুন্নতের আমলের তৌফিক দেন, আরো নবীর ভালোবাসা দেন, আরো অনুসরণের তৌফিক দেন। ঘাটতি তো থাকবে আপনারও আমারও মৃত্যু পর্যন্ত, কিন্তু মোটেই না করা, খামখেয়ালি করা, এটা কি তা? কথা বুঝেন না? ত্রুটি তো আমারও আছে, আমি বলছি না আমি কি ব্যস্ত থেকে নিয়ে ঘুরে আইছি না, তাইলে ত্রুটি আমারও আপনারও, কিন্তু নিয়ম তো হইল ত্রুটি তো থাকবেই, কিন্তু ত্রুটি সংশোধন করা এবং আস্তে আস্তে নেকের দিকে, নবীজির অনুসরণের দিকে আগাইয়া যাওয়ার চেষ্টা করা, এটা উচিত না? তো এটা করি। আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, অবশ্যই তোমাদের জন্য আমার রাসূলের মধ্যেই রয়েছে সর্বোত্তম আদর্শ। এই আদর্শ অনুসরণ। লিমান কানা ইয়ারজুল্লাহ, এই কথাটা খেয়াল করেন। আল্লাহ বলেন যারা আল্লাহকে পেতে চায় তাদের জন্য আমার রসুলের মধ্যে রয়েছে সর্বোত্তম আদর্শ। ওয়াল ইয়াউমাল আখিরা, এ যারা আখিরাতকে পেতে চায় তাদের জন্য আমার রসুলের মধ্যে রয়েছে আদর্শ। ওয়া যাকারাল্লাহ কাসীরা, যারা বেশি বেশি আল্লাহর জিকির করতে চায় তাদের জন্য রয়েছে আমার রসুলের মধ্যে আদর্শ। তাহলে আল্লাহকে পেতে হলে রসুলের অনুসরণ, আখেরাতকে পেতে হইলে, জান্নাত পেতে হইলে রসুলুল্লাহর অনুসরণ, আল্লাহর জিকির বেশি বেশি করতে হইলে, জিকিরের হক আদায় করতে হইলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ। এই জন্য নবীজির সুন্নতের অনুসরণ নাই এমন যারা দেখতে মনে হয় জিকির করে, আপনি খুঁজলেন তাগো জিকিরে সমস্ত অশুদ্ধ ভুল ভ্রান্তিতে ভরা। নাইলে যে জিকির করে বেশি আল্লাহ, নিশ্চিত তার মধ্যে সুন্নতের অনুসরণ থাকার কথা, কিন্তু জিকিরে ডক নাই।
আলহামদুলিল্লাহ, আল্লাহ, এটা কি তা, এটা কি জিকির? হ্যাঁ, ওই যে চাচা কয় তামাশার জিকির, এগুলো কি ধরনের জিকির বলে? আমি এইবারও দেখছি একটু ভাই, এ বেটা আমার লগে নামাজে দাঁড়াইছে দুইটা মিনিট মনে বারো রাকাত করে লেছে। সুবহানাল্লাহ, করতে মেশিন এটা আনলো, এটা জাপানি মেশিন না আমেরিকান মেশিন, মানে কি মেশিন লাগাইলো? তারপরে কিভাবে তাব্বাতিয়াদা কই, কুলহু আল্লাহ কই, আত্তাহিয়াতু কই, এখানে না হইল দশ থেকে বারো রাকাত নামাজ দুই মিনিটে পুরো এলাইল সোজা। কি নামাজ এটা, কি জিকির হইল, আল্লাহর স্মরণ হইল এটা বলে তো? সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, ফেরেশতা বলে কিচ্ছু না কিচ্ছু না কিচ্ছু না, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ফেরেশতা বলে হইছে না হইছে না হইছে না হইছে না। তারপরে আরো জোরসে বলে, ফেরেশতা আরো জোরসে বলে হইছে না, কিচ্ছু হইছে না। এটা কোনো তাসবিহ হয় না, এটা কোনো জিকিরই হয় না, কিচ্ছু হয় নাই, হয় নাই বেটা। এটা বলে কিছুই হয় না, কিচ্ছু হয়েছে না। সুবহানাল্লাহ কোনো জিকির না, আলহামদুলিল্লাহ কোনো জিকির না। হা কোথায়? সুবহানাল্লাহ, এই হা সুবহা, এটা কই হা কই? আপনি যে কইলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তো হা উচ্চারণ হয়েছে এটা, তো এটা জিকির হইল? তো সুবহানাল্লাহ ওই যে থামিয়ে গেলেন, তো লামের মধ্যে থামিয়ে গেছেন, তো আল্লাহ শেষে যে আরেকটা গোল হা আছে এটা কই? সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তো হা উচ্চারণ কই, শেষের হাটা কই? তাহলে এই জন্য বললাম, আল্লাহ তাআলা বলেন আমার রসুলের মধ্যে আদর্শ রয়েছে, আল্লাহকে পেতে চায় যে, আখিরাত পেতে চায় যে, বেশি বেশি সুন্দর জিকির করতে চায় যে, তার জন্য। এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করলাম, আপনারা প্রত্যেকেই এই ফিকির করেন, জীবনটা খামখেয়ালি করেন, এ ঠেলা ঠেলি ধাক্কা ধাক্কি, এতের বিরুদ্ধে হেইতে, হেতের বিরুদ্ধে এইতে, এগুলো বাদ দেন। বাদ দিয়ে নিজেকে কমপক্ষে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের সামনে, নবীজির তরিকা, নবীজির অনুসরণের সামনে, নবীজির জিন্দেগির অনুসরণের মধ্যে নিজেকে তুলে দেন, সঁপে দেন, সমর্পণ, সমর্পণ। ভালো হবে, এটা ভালো হবে, এটা নিজের জন্য কল্যাণ হবে, নিজেদের ভালো হবে। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন।